আর এটা কত বললেন?
3 আটি 1 টাকা।
3 আটি 1 টাকা।
না।
এটা কত বললেন এটা?
ওটা 1.5 টাকা আটি দিব, ওটা 3 আটি 1 টাকা দিব, হলে দেন।
এটা 1.5 টাকা আটি। কাকা, এটা আপনি 1600 বললেন?
জি।
মানে বেলা বাড়ার সাথে সাথে দাম কমে যায় না?
আর দাম কমতেছে এখন, ব্যাপার বাজার পড়তে।
বুঝতে পারছি। আপনি কি 100 টাকা বস্তা বিক্রি করছিলেন এর আগে?
হ্যাঁ, বিক্রি করছি।
তা 5 মূল্যে আছে, 500 টাকা ভাড়া দিয়েছি, 300 টাকা 200 টাকা বাইক দিই।
এখন তো মানে শেষের দিকে।
হ্যাঁ,
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে 29শে এপ্রিল রোজ সোমবার। দর্শক বরাবরের মতো নওগাঁ জেলার পত্নীতলা থানার নজিপুর হাটে অবস্থান করছি। দর্শক আজকের এই ভিডিওতে নওগাঁ জেলার এই হাটে সকল প্রকার কাঁচা সবজি কেমন দামে কেনা বেচা চললো এটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে দর্শক বলাই বাহুল্য, আজকের এই হাটে সবজি একেবারে আগুনের দামে বিক্রি হচ্ছে, মানে সব কিছু সবজিই 60 টাকা 70 টাকার নিচে নাই বললেই চলে। তো দর্শক দেরি না করে আজকের পুরো ভিডিও শুরু করা যাক এবং দেখা যাক নওগাঁর এই হাটে সকল প্রকার কাঁচা সবজি কেমন দামে পাইকারি এবং খুচরোতে বিক্রি হচ্ছে। পটল কেনা বেচা চলছে
2000, 2000।
2000 চাওয়া হচ্ছে, বিক্রিও হচ্ছে কিন্তু 1900 1800 পাইকারি হচ্ছে। এগুলো মোটাটা মানে 45-47 টাকা পাইকারি এগুলা। মরিচ কেনা বেচা চলছে।
দেখা যায়
কাকা কত করে চাচ্ছেন এগুলা পাকা?
পাকা এটা 2000, 2200
2000 2200। আর কাঁচা
কাঁচা এটা 1800, 1900।
1800 1900, তার মানে দাম বেড়ে গেছে। 2000 2200 মানে 50 টাকা 55 টাকা। আর এটা কিন্তু 45 টাকা, দাম বেড়ে গেছে। এগুলা কি ক্রেতা বলতেছে না এরকম বিক্রি হচ্ছে?
বিক্রি হচ্ছে সেটা, বিক্রি হচ্ছে।
বিক্রি হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে দাম একটু বাড়ছে, একটু মানে বেশ ভালোই বাড়ছে, কারণ যে খরার মৌসুম না।
কি হলো কাকা?
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মরিচ কি নিবেন নাকি?
মরিচ তো নিতে চাচ্ছি, দাম দেখো না।
আচ্ছা কত চাই?
সকালবেলা কত আছে বা কত আছে
মেলা দেখলি
দেখেছি এখন কত নিবি তাই কর। 1600 দেবো, 1600।
ঝাল
ঝাল নয়, ঝাল যেটা তুই সকালবেলা বাজার সেটা তো দেননি। সেই এই মাসে ঝাল 2000 টাকা আমি হয়ে থাকতে ব্যবহারগুলো দাম তোলে আমি এখনো। ওই মাসে আবার মিক্সার ছাঁটা আসলো, ওটা আবার আমি নিবাস আছি, ওটা আমি একবার ব্যাগ দেবো দিলে না ওই ঝালটা পরে 40 টাকা কেজি বলবে। 2000 কোথায় 40 টাকা জিনিস জানতে হবে।
1600। তাহলে কাকা এটা আপনি 1600 বললেন, মানে বেলা বাড়ার সাথে সাথে দাম কমে যায় না?
জি, আর দাম কমতেছে এখন, ব্যাপার বাজার পড়তে আসে না দিলে গেলা এটা দেওয়া আমার।
বুঝতে পারছি। না না ঠিকই আছে, মানে আমদানি একটু বেশি হবে পরে, সেজন্য দাম এখন কম। 1600 বললে।
আচ্ছা
আপনি কত নেবেন কাকা?
হ্যাঁ,
আপনি কত হলে ছাড়বেন?
এটা দুই পর্যন্ত হলে দেওয়া যাবে।
ও, দুই, আচ্ছা 2000 মানে 50, আর উনি 40 টাকা কেজি বললো। এই যে মরিচ, আজকে সব সবজির দাম কিন্তু একেবারে অনেক অনেক। ঢেঁড়স বিক্রি হচ্ছে। আঙ্কেল কত করে চাচ্ছেন ঢেঁড়স? 30। আর ক্রেতারা কেমন বলে আজকে?
10 টাকা খাঁচা। হ্যাঁ,
25 টাকা, 26 টাকা, মানে 1000 টাকা মন বলে, 1040। এই যা 30 টাকা চাওয়া হচ্ছে।
ঢাল দাও, হবে না।
কি কত করে বলে?
1800 দাম করছে, 1800।
1800 বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি 1900 নেবো লাস্ট।
আপনি কত নেবেন? 1900 নিবেন। আচ্ছা, 1800 বলা হচ্ছে, মানে 45 টাকা কেজি।
হ্যাঁ,
আর উনি 47.5 টাকা কেজি নিবে। করল্লা পাইকারি হচ্ছে, একটু দেখা যাক কি দাম হচ্ছে ভাই।
1200 1400 করছে,
1200 1400 বলে। আপনি কত নিবেন?
1600।
1600 নিবেন, মানে 40 টাকা কেজি।
বললা কি দাম?
আর এগুলো কিন্তু 30 টাকা বলে।
1600।
ডাটা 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 ডাটা, বিশাল বিশাল ঝাড়। কত করে হলো এগুলা ভাই?
এগুলো 15 টাকা।
15 টাকা ঝাড়। আচ্ছা আচ্ছা, একটা করে কিন্তু বিশাল বড় বড়। এনে টোটাল কয় ঝাড় আছে ভাই?
32টার মতো।
32টা। ওরে বাবা, মানে এতগুলাই 32, মানে বিশাল বিশাল ঝাড়, বুঝতে পারতেছেন। 15 টাকা পিস। হ্যাঁ, বিক্রি হচ্ছে, দেখা যাক।
কত করে দিলেন?
ওই তো আপনাকে তো বললো যে 2 আটি 1 আটি ধরেন।
হ্যাঁ, 2 আটি 1 আটি ধরেন, না 5 আটি 1 আটি ধরেন, আপনার যেখানে পড়তে হবে সে আবার নিবেন, সমস্যা কি? আমি তো বলিনি।
সবুজ শাক, এই যে এগুলা কত করে চাচ্ছেন আপনি?
এটা 2 টাকা আটি।
বলেন কি, 2 টাকা আটি সবুজ শাক।
হ্যাঁ,
আপনি দাম বললেন নাকি কাকা?
আমি ওটা দাম বললাম ভাই, এটা দাম বলছি।
কত কত বললেন এটা?
ওটা 1.5 টাকা আড়ি দিব, ওটা 3 আড়ি 1 টাকা দিব, হলে দেন।
এটা 1.5 টাকা আটি। 1.5 টাকা আটি হলে এটা উনি নিবে, আর আঙ্কেল হচ্ছে 2 টাকা নিবে। আর আর এটা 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 কত বললেন?
3 আড়ি 1 টাকা।
3 আটি 1 টাকা।
না,
এটা আটি অনেক ছোট, তারপরও
2 আটি 1 টাকা, 2 আটি 1 টাকা।
মানে 2 আটি 1 টাকা, মানে 50 পয়সা আটি। আটিগুলো খুবই ছোট,
ছোট হিসাবে আমি দামও ছোট চাইছি, আমি তো আর বলিনি আপনার।
বুঝতে পারছি না। অবশ্যই অবশ্যই বড় আটির বড় দাম।
যা আছে এখানে আছে,
তবে এই শাকগুলো অনেক দাম কম, 1.5 টাকা। এই যে বড় বড় আটি সবুজ শাক।
যা আছে তাই।
পটল বিক্রি হচ্ছে দর্শক, এখন শুধু পটলই কিন্তু আমদানি বেশি, অন্যান্য সবজির দাম তেমন একটা জানানো যাচ্ছে না। কি অবস্থা, কেমন আছেন?
ফাটাফাটি।
আজকে দাম কেমন বলেন তো?
আজকে সব জিনিসের দাম বেশি।
সব জিনিসের দাম বেশি,
পটল আজকে 2400 পর্যন্ত,
2400 পর্যন্ত। আর বেগুনের কি দাম গেল আজকে?
বেগুন তো 24,
2400 টাকা পাইকারি, মানে 60 টাকা কেজি।
60 টাকা কেজি, মরিচ 50,
আর মরিচ? মরিচ 50, 2000 টাকা মন। সব জিনিসের দাম বেশি।
আলু 2000, পেঁয়াজ হলো 60 টাকা পাইকারি, 2400 টাকা মন, ঢেঁড়স 1000 টাকা মন,
পেঁয়াজও দাম বাড়তি না, 2400 টাকা, বুঝতে পারছি। ঢেঁড়স হ্যাঁ 25, 27 এরকম পাইকারি হচ্ছে।
করলা 1200,
করলা 1200, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চিচিঙ্গা 1200।
চিচিঙ্গাও 1200, 30 টাকা। এখানে কিন্তু পাইকারি দামই এগুলো হচ্ছে। খুচরো দাম কেমন হচ্ছে আমি আপনাদেরকে অবশ্যই জানাবো, আপনারা ভিডিওর সাথে থাকেন।
এই চলে আসে।
ঠিক আছে ভাই। একটু দরদাম হচ্ছে, দেখা যাক।
পটল একবারে 40 টাকা কেজি পটল দিবি, দিলে
1600 টাকা মন।
40 টাকা মানে 1600 টাকা মন বলা হলো, আর 50 টাকা চাচ্ছে। এই পাশে পটল কেনা বেচা হচ্ছে। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি দাম বললেন? 1400। আর উনি কত নিবে? 2000।
1800।
1800 চাচ্ছে, মানে 45 টাকা চাচ্ছে, আর ভাই বললো 35 টাকা। এই যে পটলের কোয়ালিটির উপর দাম নির্ভর করে, আসলে এক একগুলো এক এক রকম দাম, তাই না ভাই? কোয়ালিটির উপর দাম।
আচ্ছা 1500 দিও নাও।
1500 উনি দিতে বললো, ভাই 1400। এই যে পটল কেনা বেচা চলছে এখন বৃহত্তরভাবে, কিন্তু পটল কেনা বেচা চলবে। কিন্তু বর্তমানে কিন্তু আসলে সবজির আমদানি একেবারে কম, হাট একেবারে খা খা করতেছে। দেখেন আপনারা, যেখানে লোকজন ভর্তি থাকে সেখানে কিন্তু কোনো লোকজনই নাই। আসলে খরার কারণে সবজি হচ্ছে না,
নিজের চেহারাই নষ্ট হয়ে যাচ্ছে।
আর সবজি না।
হ্যাঁ,
এই পাশে ঢেঁড়স কেনা বেচা চলছে।
আপনে না, খাজনা বাদ 25।
কি দাম হচ্ছে আঙ্কেল?
এটা 23 টাকা বলে।
23 টাকা। আর আপনি 25 নিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
25 টাকা নিবে, 23 টাকা বলে। এই যে ঢেঁড়স, এগুলো কিন্তু পাইকারি দাম, খুচরো দাম, খুচরো না। 23 টাকা বলা হচ্ছে, আর উনি 25 টাকা নিবে। এ হলো বিষয়।
KG KG KG.
KG KG, হ্যাঁ। দাম তো এখন বাড়তির দিকে নাকি আঙ্কেল?
হয়, আমরা এরা 18 টাকা 20 টাকা থেকে বিক্রি শুরু।
আচ্ছা, এখন একটু বাড়তির দিকে, কিন্তু ফলনের কি অবস্থা?
ফলন আমার তো খুবই ভালো।
আপনার খুবই ভালো। আচ্ছা যাক।
দিবেন নাকি? দিবেন দিবেন তুমি?
হ্যাঁ না, 25 টাকা লাগবে বস।
আঙ্কেল আপনারটা কি দাম বলে?
1600 টাকা।
1600। আপনি মনে হয় আসতে লেট করে ফেলছেন।
না, 1600 টাকা তো বলতেছে, 8-10 জনকে 1600 বলতেছে।
না, আরও একটু আগে আসলে দাম একটু ভালো পাতেন, কারণ আগে তো বিক্রি হলো আপনার 1800 1900 বিক্রি হলো এই পটলে, এই পটলই। এখন 1600 বলা হচ্ছে, মানে আসলে বেলা বাড়ার সাথে সাথে যখন আমদানিটা বেড়ে যায় তখনই কিন্তু দামটা কমে যায়। 1600 বলা হচ্ছে মানে 40 টাকা। এর আগে কিন্তু এই আধা ঘন্টা এক ঘন্টা আগেই কিন্তু আসলে এগুলো 1800 টাকা বিক্রি হলো, মানে 45 টাকা। এই যে আনছে শশা পাইকারি হচ্ছে, এখানে একটু দেখা যাক। এই যে শশা,
এই ভাই, এই বস্তা
শশা শশা কিছুটা লালও আছে না কাকা?
1000 টাকা, 1000 টাকা
কোয়ালিটি একেবারে একের না, কোয়ালিটি খুব ভালো না।
1000 টাকা তুমি পাচ্ছি, 1000 টাকা হলে তুমি নিয়ে নাও।
1000 টাকা নিবে শশা।
আর 900 টাকা বলা হচ্ছে, কিন্তু উনি 1000 টাকায় নেবে, মানে 25 টাকা কেজি পাইকারি। যে শশা কিনা আজ থেকে 10 দিন আগে 2 টাকা 3 টাকা কেজি পাইকারি হচ্ছিল, সেই শশা আজকে 25 টাকা কেজি পাইকারি।
এই ওজন করা আছে,
তারপরও কারাকারি অবস্থা দেখেন। 900 হয়ে গেল কাকা, 900 মানে 22.5 টাকা কেজি, 22.5 টাকা। যে শশা কিছুদিন আগে তো 10-12 দিন আগেই 2.5 টাকা 3 টাকা।
তোমার 2 টাকা দিয়ে 100 টাকা বস্তা দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 900 করে হয়ে গেল। যে দেখেন কারাকারি অবস্থা। কাকা, আপনি কি 100 টাকা বস্তা বিক্রি করছিলেন এর আগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করছি 100 টাকা বস্তা, 5 মূল্য আছে, 500 টাকা ভাড়া দিয়েছি, 300 টাকা 200 টাকা বাইক দিচ্ছি।
এখন তো মানে শেষের দিকে, এখন দাম বেশি, 900 করে বিক্রি হয়ে গেল।
হ্যাঁ, সেই
কারাকারি অবস্থা, কেউ পেলো কেউ পেলো না, এই যে অবস্থা। ওই যে নিয়ে চলে যাচ্ছে। একটু কাঁচা সবজির পাইকারি দাম, খুচরা দাম একটু জানাই দেন। পটল কত করে? 60 টাকা। মরিচ? মরিচ 80। বেগুন? বেগুন 80। টমেটো 40। ঢেঁড়স 40। আর করলা 60। এগুলো কিন্তু সব কিছু খুচরো সবজির দাম। আজকে কিন্তু পাইকারি একেবারে অনেক দামে হয়েছে, সেজন্য একটু দাম বেশি আজকে।